আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার সিলেট পর্বের দ্বিতীয় ব্লগে। এখন আমরা যাচ্ছি ভোলাগঞ্জ থেকে জাফলং। আজকে সকালে সিলেট আসছি ঢাকা থেকে, সিলেট এসে ভোলাগঞ্জ আসছি। তো ভোলাগঞ্জে শেষ করে এখন আমরা যাচ্ছি জাফলং। তো চলুন আমরা যাই জাফলং।
আমরা এখন আছি শালুটিকর বাজার, ভোলাগঞ্জের সোজা হলো সিলেট, আর একটু বামে ওই যে এই রুটটা গেল সিলেটে, আর বামে নিচ দিয়ে আসলে হলো জাফলং যাওয়ার রুট। জাফলং বিছনাকান্দি যারা যাবেন তারা নিচে বামে নামবেন। এই শালুটিকর বাজার থেকে বামে গেতে বামে যেতে হবে, এখান থেকে গেলেই জাফলং বিছনাকান্দি এই রুটটা, গোয়াইনঘাট হয়ে। আমরা এখন আছি গোয়াইনঘাট, ভোলাগঞ্জ থেকে আমরা যাচ্ছি জাফলং। তো মাঝখানে গোয়াইনঘাট, এই গোয়াইনঘাট থেকে জাফলং যেতে হয়তো আরো পনেরো বিশ মিনিট সময় লাগবে। এখান থেকে আরো প্রায় দশ কিলো বারো কিলো রাস্তা আছে গোয়াইনঘাট থেকে। দেখি জাফলং যাই, ওখান থেকে দেখে আজকে মায়াবী লেক যেতে পারি কিনা, দেখি কটা বাজে। এখন তো বাজে চারটা দশ, সাড়ে চারটার মধ্যে আশা করি আমরা জাফলং থাকবো।
এখন বাজে বিকাল সাড়ে চারটা, এইমাত্র আমরা জাফলং বাজারে এসে পৌঁছালাম। এখন আমরা যাচ্ছি স্পটের দিকে, ঘাটের দিকে। জাফলং যে ঘাট, যেখান থেকে মায়াবী ঝর্ণা থেকে নৌকা যায়, সেই ঘাটের দিকে যাচ্ছি। দেখি গেলে পাওয়া যায় কিনা। এখন এখন সাড়ে চারটা বেজে গেছে, জানি না পাবো কিনা। তো দেখি কি অবস্থা, কত দূর যেতে পারি। এটা হলো জাফলং বাজার। এই সে জাফলং বাজার। এই আমরা এখন নিচের দিকে যাচ্ছি, যেখান থেকে আমরা ওই যে জাফলংয়ের যে পাহাড়ি যে খালটা, এটা দেখবো। এখান থেকেই মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য যে নৌকা, এগুলো ঠিক করতে হবে। সারে সামনে যে বিল্ডিং, পাহাড়ে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ইন্ডিয়ার। এটা হলো ইন্ডিয়ার ডাউকি বাজার, যেটা যে তামাবিলদের যে ডাউকি আসে, সেই ডাউকি ওই সামনে, ওইখানেই বাংলাদেশ শেষ, আর এগুলো সব ইন্ডিয়া, ওগুলো সব ইন্ডিয়া। এখানে অনেক দোকানপাট পেয়ে যাবেন, খাবারের দোকান, তারপর গিফট টিফট কেনার জন্য কম্বল, শাড়ি, কম্বল, সাবান, কসমেটিক, ইন্ডিয়ান কসমেটিক, এগুলো কেনার জন্য অনেক দোকান পেয়ে যাবেন এখানে। এই যেমন এই যে কম্বল বিক্রি করতেছে দেখেন। দেখি সামনে যাই, সামনে নৌকা আছে, দেখি যাওয়া যায় কিনা। মায়াবী ঝর্ণা প্রোডাক্ট বিক্রি করতেছে সব এগুলো।
আর এই যে নৌকা এখান থেকে সামনে, এগুলো সব ইন্ডিয়ান বাড়িঘর। দেখি কত করে চায়। এই বোটটা রিজার্ভ করলাম পাঁচশো টাকা দিয়ে দুইজনে। এখন সন্ধ্যা টাইম তো বেশিক্ষণ থাকতে পারবো না, তাই কম নিল। এমনি নাকি দিনে তাদের আটশো টাকা ভাড়া রিজার্ভ যাতায়াত, তো আমরা তখন বেশিক্ষণ থাকতে পারবো না, তো পাঁচশো টাকা দিয়ে রিজার্ভ করলাম। আমি যাবো মায়াবী ঝর্ণা দেখবো, বাজার দেখবো। এখানে ওই নাকি বাজার আছে, ইন্ডিয়ান মার্কেটে বাজার আছে, দেখে চলে আসবো। এখন পাঁচটা বাজে, বেশিক্ষণ থাকতে পারবো না, তো আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকতে পারবো। একা মানুষ তাও পাঁচশো টাকা নিয়েছে। এই যে যারা তামাবিল দিয়ে গুয়াহাটি যান, দার্জিলিং, কলকাতা যায়, দিল্লি যায়, যে ব্রিজটা, এই ব্রিজের উপর দিয়ে যায় আমাদের সব গাড়ি টাড়ি। তামাবিল দিয়ে ওই বর্ডার ওই পাশ দিয়ে এসে, ওই পাশ দিয়ে এসে তারপরে যে ব্রিজের উপর দিয়ে যেতে হয়। এই যে ডাউকি ব্রিজ, এই যে এটা হলো ডাউকি। আমরা এদিকে যাচ্ছি মায়াবী লেক, মায়াবী ঝর্ণা। আর এটা হলো রাধা খাসিয়া গ্রাম। এটা এটা বাংলাদেশের মধ্যে এটা একটা গ্রাম, খাসিয়া পল্লী মনে হয় গ্রাম। এখানে গ্রাম আছে, অনেক কজন বাড়িঘর দেখা যাচ্ছে, এখানে গ্রাম আছে। এখানে পাঁচ ছ মিনিট হাঁটা হাঁটার পরে মায়াবী ঝর্ণা আসবে। রাত হয়ে গেছে তো, দেখি কতটুকু দেখা যায়। এই দেখেন সবাই চলে যাচ্ছে, অনেকে যাচ্ছেও আবার। এখানে সন্ধ্যা ছটা পর্যন্ত যাইতে দেয়। এই যেখানে খাওয়া দাওয়ার ভাত টাত সব পেয়ে যাবেন, চিপস, কোলা, এই যে আমুল ইন্ডিয়ান, এগুলো সব পেয়ে যাবেন। দাম একটু বেশি, দামাদামি করে নিতে হবে। এই যে ইন্ডিয়ান, দেখি তাড়াতাড়ি যাই, রাত হয়ে যাচ্ছে। এই যে ইন্ডিয়ান চকলেট, শ্যাম্পু, সাবান সব এই দোকানে পেয়ে যাবেন আপনারা। এখানে ইন্ডিয়ান থ্রি পিস শাড়ি এগুলো পেয়ে যাবেন, পাথরের নাম লেখানো হচ্ছে, চাপাতি। এই যে এই সেই মায়াবী ঝর্ণা, এটাই মায়াবী ঝর্ণা। আমরা এখন মায়াবী ঝর্ণার সামনে আছি। সন্ধ্যা হয়েছে, তারপরে এখন অনেক লোকজন আছে এখানে। মায়াবী ঝর্ণা একবার উপরে চলে আসছে এখন। এই ঝর্ণা একবার উপরে থেকে পানি পড়তেছে, পাহাড়ের উপরে থেকে পানি পড়তেছে, একবার উপরে চলে আসছে মায়াবী ঝর্ণার। এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। ছবি অত ক্লিয়ার আসতেছে না, দেখি তারপরে চেষ্টা করতেছি যতটুকু করা যায়। যেহেতু ভোলাগঞ্জে একবার গোসল করছি তাই এখন আর গোসল করতেছি না, বেশি গোসল আবার ঠান্ডা লাগবে। আর রাত হয়ে আসতেছে অনেক। ওই যে একবার উপরে ওঠা যায় এখান দিয়ে, পানি অনেক ঠান্ডা অনেক। তারপরে দেখি কতটুকু ওঠা যায়, একটু করতে পারি। তো আজকে ছিল এই পর্যন্ত মায়াবী ঝর্ণা থেকে। এখন রাত হয়ে গেছে, আমরা চলে যাবো এখন, বেশিক্ষণ সময় কাটাতে পারলাম না এখানে। তো এখন এখান থেকে চলে যাবো সিলেট, তো ওখানে যে আজকে রাত থাকবো। আমার ক্যামেরা চার্জও শেষ, তো দেখি কতটুকু ভিডিও করা যায়, কতটুকু যাওয়া যায়, চেষ্টা করবো যতটুকু পারি দেখাতে। আর না হলে আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল সকালে। কালকে রাতারগুল যাবো, ওইখান থেকে রাতারগুল থেকে ফিরে আবার দুপুরে ঢাকা উদ্দেশ্যে ব্যাক করবো। তো ইনশাল্লাহ দেখা যাক, দেখা হবে আগামীকাল। আর আজকে দেখি চার্জ কতটুকু থাকে, ততটুকু পারি ভিডিও করে যাবো। এখন আমরা চলে যাচ্ছি মায়াবীর ঝর্ণা থেকে চলে যাচ্ছি। আমাদের নৌকা যেটা নিয়ে আসছে পাঁচশো টাকা রিজার্ভে, ওই নৌকাটা ওইখানেই আছে, আমরা এখন গেলে নিয়ে চলে যাবে। এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আমরা এই যে নৌকা ঘাটে আসলাম। এখন এই নৌকাতে চলে যাবো ওই যে ওই পারে, জাফলং ওই পারে, ওইখান থেকে বাইক রাখা আছে, ওই বাইক দিয়ে চলে যাবো সিলেট। অনেক রাত হয়ে গেছে আজকে, মনে হয় না বেশি ভিডিও করতে পারবো। সিলেট যাই, এখানে হোটেল ঠিক করে তারপর আবার ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, রাখি, আসসালামু আলাইকুম।
আম্বরখানা মোড়ের থেকে একটু সামনে আসলেই এই পানসি অপোজিটেই হোটেল গ্র্যান্ড শাহ কালাম, এখানে একটা রুম নিচ্ছে। এই যে হোটেলটা দেখেন আপনারা, হোটেলটা বাইরে থেকে যাই হোক ভিতর থেকে দেখতে সুন্দরই আছে। এই যে আপনারা ভিতর থেকে দেখেন, এই যে এটা হলো এন্ট্রান্স। আমার রুমটা হলো তিনতলায়, রুমটাও দেখাচ্ছি। রিসেপশন তিনতলায় দুইশো পাঁচ নম্বর রুমটা, এটা নিচ্ছি। আজকে বৃহস্পতিবার তো, আজকে অনেক বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিনে এখানে ভিড় থাকে অনেক। তো এই তিন দিন ছাড়া আসলে আপনার রুম অনেক কমে পেয়ে যাবেন। এই যে রুম, আমি যেহেতু আগেই নিছি তাই দেখাতে পারি নাই। সিঙ্গেল রুম খালি ছিল না, তাই থ্রি বেডের একটা রুম এটাই নিছে। এটা ভাড়া নিছে আটশো, এটা নর্মাল ভাড়া নাকি চোদ্দোশো টাকা। তো আজকে এটা খালি ছিল এই জন্য আটশো টাকা নিছে। ওভারঅল ভালোই আছে এমনি সব কিছুই। এই যে টয়লেট, ব্রাশ, টুথপেস্ট, সাবান এগুলো সব দিচ্ছে। এই যে এটা রুম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ। আগামীকাল যাবো রাতারগুল এবং তারপর চলে যাবো ঢাকা। তো ইনশাল্লাহ সকালে দেখা হবে, রাতারগুল যাবো তখন। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।